বিরোধী মুডই নেই। আজকে বিধানসভায় যে দু ঘন্টার আলোচনা ছিল, সেই আলোচনার মধ্যে আমাদের যে পাঁচজন বক্তার নাম ষাট মিনিটের জন্য বরাদ্দ করা হয়েছিল, তার চিঠি দেওয়া হয়েছিল। পরবর্তী সময়ে আমরা দেখি যে একজন দলবদলু বিধায়ক, তার নাম এই আলোচনাতে আছে ভারতীয় জনতা পার্টির লিস্টে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে এখান থেকে, অর্থাৎ সদনের কাছ থেকে ওয়াকআউট করেছি।
শঙ্করদা, বারবার যেটা উঠে আসছে যে এই যে দলবদলু, বারবার নাম উঠে আসছে কেন, এটা কি ধরনের বিচার?
এটা কি ধরনের দ্বিচারিতা তো আপনি ভালো জানেন। দ্বিচারিতা এটা সব থেকে নিম্ন রুচির দ্বিচারিতা। এগুলোকে দ্বিচারিতা না কি বলবো আমি জানি না, এটা রুচিহীন রাজনীতির একটা অংশ মাত্র।
আজকে ইলেকশন না হলে তারা সোজা হয় না। আজকে এই বাই ইলেকশনে আজকে তারা সোজা হলো, তখন তারা আজকে তাদেরকে রিজাইন করে, তখন তারা রিজাইন করে তখন আবার তৃণমূল জয়েন করতে হলো, সেইভাবে তারা ইলেকশন করলো। তা না হলে তারা সোজা হচ্ছে না। আজকে সুমন কাঞ্জিলালের নামের পাশে বিজেপি লেখা হচ্ছে কোন সাহসে? আর সেটা যখন আমরা বলছি স্পিকার মহোদয়কে, উনি বলছেন আমার পারমিশন নিয়ে উনি কথা বলবেন। আপনি চাপিয়ে দেবেন কেন স্পিকার মহোদয়? আপনি চাপিয়ে দেবেন কেন? আপনি স্পিকারের চেয়ারটাতে বসে আছেন বলে আপনি যা খুশি তাই করবেন? আপনি এতটা পক্ষপাতিত্ব করবেন? আজকে আপনি সারা পৃথিবী জানে সে তৃণমূল করে, আপনি বলছেন সে বিজেপি, আপনি বিজেপির নাম লিখেছেন, চলবে না। আমরা ওয়াকআউট করবো যতবার আপনি বিচারিতা করবেন, আমরা ওয়াকআউট করব।
মুখ্যমন্ত্রী হাউসে থাকলে উনিও তো রয়েছেন, হাউসে রয়েছেন।
উনি ছিলেন না যখন এই ঘটনাটা ঘটেছে, উনি ছিলেন। আর উনি ছিলেই বা কি করবেন? ওনার ওনার নির্দেশেই তো এগুলো হচ্ছে, ওনার নির্দেশেই ওনার নেতৃত্বে এগুলো হচ্ছে। এই দ্বিচারিতা, এই পক্ষপাতিত্ব, এই ডান দিকে তাকিয়ে সবকিছু করা, এগুলো স্পিকার মহোদয় আমাদের মুখ্যমন্ত্রীর ইশারাতে করছেন, ওনার আশকারাতে করছেন।
আজকে সরকার পক্ষ দ্বারা যে আহুত আহুত যে প্রস্তাব, সেই প্রস্তাবের সম্পূর্ণরূপে বিরোধিতা করছে ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দল। আপনারা জানেন যে নীতি আয়োগে যাওয়া নিয়ে মুখ্যমন্ত্রী বারংবার তিনি তার মত পরিবর্তন করেন এবং পরবর্তীকালে তিনি মিটিংয়ে গিয়ে যে আচরণ করেন তা সংসদীয় গণতন্ত্রের পক্ষে বেমানান। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী নবান্ন থেকে রাজনৈতিক সাংবাদিক সম্মেলন করেন। ওনার ভুলে যাওয়া উচিত নয় যে নবান্ন আর নীতি আয়োগের যে সরকারি সভা দুটো এক নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বাইরে এসে সাংবাদিকদের সামনে যে বক্তব্য বলেন, সেই বক্তব্য নীতি আয়োগের পক্ষ থেকে সম্পূর্ণরূপে খণ্ডন করা হয় এবং বলা হয় মুখ্যমন্ত্রী তার সময় শেষ হয়ে যাওয়ার পরে তিনি নিজেই বেরিয়ে যান। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অসত্য ভাষণে পটু, নাটকীয়ভাবে উপস্থাপনা করে রাজ্যের মানুষের মাথা হেট করে দিয়েছেন। নির্মলা সীতারামন আমাদের অর্থমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছেন যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা সর্বৈব মিথ্যা। আপনাদেরকে বলে রাখি, পশ্চিমবঙ্গের রাজ্যের বাজেট খুলে দেখুন, এই রাজ্যের নিজস্ব আয় হচ্ছে সাতাশি হাজার কোটি টাকা, আর এই রাজ্য স্যালারি, পেনশন আর ইন্টারেস্ট দিতে ব্যয় করে এক লক্ষ তেরো হাজার কোটি টাকা। যেখানে ভারত সরকার এই বছরও আমাদের এই রাজ্যকে প্রায় এক লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকার উপরে ব্যয় বরাদ্দ করেছে। এই রাজ্য যেখানে কেন্দ্রীয় প্রকল্প ফিনান্স কমিশন মার্কেট লোনের উপরে চলে, আমাদের মুখ্যমন্ত্রী এই সত্যটুকু মানুষের সামনে আসতে দিতে চান না। তিনি যে কথা বলেন অর্থনৈতিক অবরোধের কথা, আপনাদের প্রত্যেককে বলতে চাই, এই মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালের আগে এত এত ফাইল দেখাতেন, দুর্নীতির ফাইল এগারো থেকে চব্বিশ হয়ে গেছে, ওই ফাইল আর কেউ খুঁজে পায়নি। এই যে অর্থ বরাদ্দ করার বিষয়, কেন্দ্রীয় অর্থ পাওয়ার বিষয়ে ওনার কাছে কোনো তথ্য নেই, ফলে উনি মিথ্যা ভাষণ দেন। আর মুখ্যমন্ত্রী অর্থনৈতিক অবরোধের কথা বলেন, দু হাজার এগারো সালের পরে এই রাজ্যের সমস্ত মিউনিসিপ্যাল কর্পোরেশন, জেলা পরিষদ মিউনিসিপ্যালিটিকে আর্থিকভাবে বঞ্চিত করে এই মুখ্যমন্ত্রী এবং তার দল উন্নয়নের যজ্ঞে সামিল করবার নাম করে তৃতীয় স্তরের সরকার, কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদগুলিকে একেবারে দখল করেছে। সেন্ট্রাল ফিনান্স কমিশনের টাকা, স্টেট ফিনান্স কমিশনের টাকা, সেন্ট্রাল প্রজেক্ট, স্টেট প্রজেক্ট থেকে বঞ্চিত করা হতো পৌরসভা, পৌর কর্পোরেশন, জেলা পরিষদগুলোকে। ফলে মুখ্যমন্ত্রীর অসত্য ভাষণ আর সেই অসত্য ভাষণ নিয়ে বিধানসভার ভেতরে আলোচনা, সেটাকে আমরা বিরোধিতা করি, বাইরে এসছি। আপনারা দেখেছেন যে স্পিকার সাহেব, তিনি আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব, তিনি যখন বলেন হিন্দু, খ্রিস্টান, জৈন, শিখ, বৌদ্ধ এরা হচ্ছে জন্মগ্রহণ করা মানে হচ্ছে দুর্ভাগা। এনাদের নাকি দাওয়াতে ইসলাম দিয়ে ওনার ধর্মে নিয়ে আসতে হবে, সেইটা নিয়ে আলোচনা হবে না। আলোচনা হবে মুখ্যমন্ত্রীর মিথ্যা ভাষণ নিয়ে। ধিক্কার জানাই এই ধরনের আলোচনাকে, এই আলোচনা করবার জন্য। ধন্যবাদ।
আপনারা কি করবেন? কি করবেন? কি করবেন?
প্রত্যাহার করতে হবে এই মিথ্যা ভাষণ, মিথ্যা প্রস্তাব প্রত্যাহার করতে হবে। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী মিথ্যে ভাষণে, অসত্য ভাষণে পটু। ফলে যে তিনি যে কথা সাংবাদিকদের সামনে বলেছেন সেই কথা ইতিমধ্যে নীতি আয়োগের পক্ষ থেকে সেটাকে খারিজ করা হয়েছে। বলা হয়েছে যে তার সময় শেষ হয়ে গেছে, তারপরে তিনি সেখান থেকে বেরিয়ে গিয়েছেন। উনি নীতি আয়োগের মিটিং এ যাবেন, যাবেন না, যাবেন, যাবেন না, পেন্ডুলামের মতন নড়ছিলেন। গিয়েছিলেন নাটক করতে, বাইরে এসে নাটক করেছেন। সেই নাটকের এখানে আলোচনা, এইটা আমরা মনে করি সংসদীয় গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক।
আপনারা তো ওয়াকআউট করলেন, আপনারা তো ওয়াকআউট করলেন, মুখ্যমন্ত্রী যখন আসবে তখন কি করবেন?
সে তখন সিদ্ধান্ত নেবে। মুখ্যমন্ত্রী সেম সেম মুখ্যমন্ত্রী সেম সেম মুখ্যমন্ত্রী সেম সেম।
মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়। এই মুখ্যমন্ত্রী মিথ্যাচার মানছি না, মানবো না। এই মুখ্যমন্ত্রীর মিথ্যাচার মানছি না, মানবো না। এই মুখ্যমন্ত্রী হায় হায়।
মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী হায় হায়, মিথ্যাচার করা মুখ্যমন্ত্রী হায় হায়, সত্যের অপলাপ করা মুখ্যমন্ত্রী হায় হায়। বারবার করে একই মিথ্যা কথা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। মিথ্যাচার মুখ্যমন্ত্রী চলছে না, চলবে না, চলছে না, চলবে না। মিথ্যাচার মুখ্যমন্ত্রী চলছে না, চলবে না, চলছে না, চলবে না। মিথ্যাচার মুখ্যমন্ত্রী চলছে না, চলবে না, চলছে না, চলবে না। তাই তো বলি নীতি আয়োগ না মিথ্যা।
এই যে কেমন মেরে সাইডে
সামনেরটাতেই আছে।
মানছি না।
এই সামনে চাপ।
নীতি আয়োগ নিয়ে মুখ্যমন্ত্রীর মিথ্যাচার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মুখ্যমন্ত্রীর মিথ্যাচার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। নীতি আয়োগ নিয়ে মুখ্যমন্ত্রীর ব্যভিচার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মুখ্যমন্ত্রীর মিথ্যাচার মানছি না, মানবো না।
দূর হটাও। স্পিকার তুমি হায় হায়, স্পিকার তুমি হায় হায়। স্পিকারের টিকা নীতি মানছি না, মানবো না। সেই সময়ের মধ্য দিয়ে দশ মিনিট সুমন কাঞ্জিলালকে দেওয়া হয়ে গেছে। এইটার জন্য।